নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি মকর সংক্রান্তি বা হ্যাপি লোহড়ি। তো জানো তো বন্ধুরা, আমি বিশ্বাস করি কেউ যদি কিছু পাওয়ার উপযুক্ত হয়, পৃথিবীর কোনো শক্তি নেই যে তাকে বঞ্চিত করে। যেটা আমি কালকে আমার বার্থডে ছিল, আমি ভাবতেই পারিনি আমার বার্থডেটা কেউ এরমভাবে মানাবে বা কিছু। তো যাই হোক, সেটা উপরওয়ালারই দান বলতে পারো। উপরওয়ালা যদি কিছু দেয় তো কারোর শক্তি নেই সেটা বঞ্চিত করে। তো সেটা ঠিক কথা, আমি বিশ্বাস করলাম, এতদিন করেছি, কাল আরও বেশি বিশ্বাস করলাম। তো যাই হোক, চলো, সকালে উঠেছি, কাজকর্ম করা হয়নি, কাজকর্ম করব। তো এখানে আজকে আবার লরি আছে, সব আঁক ফাঁক জ্বালায় অনেক কিছুই করে। তো আমি জানি না, যদি আমি বেরাই, যদি হয় সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো তাহলে মিলছি আবার, কাজ ফাজ করি, কাজে কাজ হয়নি, কাজ বাজ করি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। নাস্তা নিয়ে চলে আসলাম, দেখো পরোটার চায়, এক কাপ চা জোটে না, আধা কাপ চা নাস্তা। ঠিক আছে, তো চলো নাস্তা করি, ঠিক আছে। তো চলো মিলছে আবার। তো বন্ধুরা দুপুরে চলে আসলাম লাঞ্চ নিয়ে। দেখো লাঞ্চের মেনু, মুসামির ডাল আছে, গাজর আছে, থেপলা আছে, চাউল, রুটি। তো আজকে এখানে লরি আছে বন্ধুরা, তো আমি যাব বিকালে, খেয়ে দিয়ে পার্কে যাব, তোমাদেরকে দেখাবো কী হয় লরিতে। ঠিক আছে, অনেকে জানে না লরি জিনিসটা কী। ঠিক আছে, আমাদের মকর সংক্রান্তি আলাদা হয়, পিঠে পিঠে হয়, এখানে লরি হচ্ছে রাবণ করে জ্বালায়। ঠিক আছে, তো সেগুলো হয়তো বানিয়েছে, দেখবো পার্কে যদি বানায় তাহলে তোমাদেরকে দেখাবো, আর কখন জ্বালাবে কী জ্বালাবে সেটাও শেয়ার করবো। ঠিক আছে, তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। সত্যি মাথা ঘুরছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, মিলছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমাদের এখন এদিকে সন্ধ্যা হয় না, আজকে তোমাদের বলেছি না এখানে লরি হয়, তো লরিতে কী কী হয় তোমাদের একটু দেখাই বন্ধুরা। দেখো এখানে কী কী, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো এই দেখো, এই দেখছো, এই যে একটা মানুষ করেছে, ঠিক আছে, এটা হচ্ছে রাবণ করেছে, দেখো খড় দিয়েছে ওখানে করেছে, ওটা হচ্ছে আগ মানে আগুন জ্বালাবে। আর দেখছো পুরো মানে ঘুড়ি দিয়ে পতাং দিয়ে পুরো এটাকে সাজিয়েছে। কালকে উত্তরায়ণ আছে না, মানে আমাদের যেখানে বলে মানে আক্ষিণ আছে, আর এটাকে উত্তরায়ণ বলে, এখানে উত্তরায়ণ আছে। আর দেখো বুফে খানা ফানা লাগিয়েছে, এখন সব ডেকোরেশন করছে। তা আমি তো ভেতরে যেতে পারছি না, ভেতরে গেলে তোমাদেরকে দেখাতাম। এই দেখো প্যান্ডেল করেছে কত সুন্দর, সব কিছু কত রকমের ঘুড়ি দিয়ে এখানে প্যান্ডেল করেছে, দেখেছো? এই দেখো আর এটা হচ্ছে আজকের এখানে আগ ফাক জ্বালাবে সব, আর কালকে উত্তরায়ণ হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যতটা পারলাম দেখালে। দেখো বুফের খানা সব রেডি করছে, সব কিছুই করছে, ঠিক আছে। দেখো তো দেখো, আর এখানে তো আমি এসছিলাম রিলস বানাতে, তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে, আমি এইসব জায়গাতেই রিলস বানাই প্রত্যেক দিনই, ঠিক আছে। তো চলো রিলস বানালাম, বানিয়ে এখন আমি তাহলে ঘরে ফিরি, ঠিক আছে। বেবি একা বেবিকে রেখে এসেছি ওর মায়ের কাছে, তো আমি চলো তাহলে ফিরি, আবার দেখা হচ্ছে। আর যদি আজকে দিদির সাথে যাওয়ার কথা আছে বাইরে, জানি না, যদি যাই তাহলে দেখাবো আরও পুরোটা ভালো করে, ঠিক আছে। তো চলো তাহলে এখন রুমে যাওয়া যাক, ফেরা যাক, দেখা হচ্ছে তোমার সাথে আবার। তোমরা দেখো লরিতে আমি চলে এসেছি, লরি দেখে দেখো, দেখো লরি হচ্ছে,
इनका तो ये भी आए हुए हैं, इनके welcome के लिए आप सारे तालियां बजाएं, तालियां।
দেখো
D echo, E C G, sonography, X-ray, three D, four D, U S G, mammography, eye test, audiometry, dental checkup, lung test, physiotherapy, diet and nutrition, gynec test and all consultation. आपको क्या करवाना है?
दिमाग का कुछ करवा ले।
चाय सर? भैया सब होगा सिर्फ एक जगह, कॉन्सेप्ट डायग्नोस्टिक्स के साथ।
बेटा हल्दी वाला दूध ही बना रही हूँ।
अरे दीदी गरम पानी पी लेना।
तू चुप रह। तो काढ़ा बना दो। क्या काढ़ा? पता तो होना चाहिए ना हुआ क्या है। जुकाम हुआ है। मम्मी
अरे काढ़े से हो जाएगा।
पर सर काढ़े वाली बीमारी ही नहीं हुई तो?
इसीलिए पहले बीमारी जाने फिर इलाज। राइट, he is right. और आज ही टेस्ट बुक करवाए कॉन्सेप्ट डायग्नोस्टिक्स के साथ।
দেখো
तो खून ही चूसते रहेंगे या कुछ और भी है?
Yes sir, we do treadmill test, two D echo, E C G, sonography, X-ray, three D, four D, U S G, mammography, eye test, audiometry, dental checkup, lung test, physiotherapy, diet and nutrition, gynec test and all consultation. आपको क्या करवाना है सर?
दिमाग का कुछ करवा ले।
चाय सर? भैया सब होगा सिर्फ एक जगह, कॉन्सेप्ट डायग्नोस्टिक्स के साथ।
बेटा।
ঠিক আছে, সুন্দর জায়গা দেখাচ্ছি তোমাদের। দেখো লরি কত সুন্দর এখানে সাজিয়েছে, দেখো এটাকে লরি,
एक छोटी बच्चियां परफॉर्मेंस कर रही है, प्लीज कम ओवर here. सब लोग स्टेज के पास।
দেখো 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 লরি, দেখো
देख लो
कुड़ियां कुड़ियां छुरियां
চলো, এটা হচ্ছে লরি, আবার অন্য জায়গায় যাবো, আবার মিলছি তোমাদের সাথে। চলো বন্ধুরা, যেখানে ফাইনালে আসার কথা ছিল সেখানে এসেছি, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের দেখাতে পারলাম। দেখো হ্যাপি লরি, দেখো ফুল দিয়ে সাজিয়েছে হ্যাপি লরি, দেখছো? ঘুরে দেখায় বাইরেটা সুন্দরটা, দেখছো? সুন্দর। হ্যাঁ, বাইরে সুন্দর সাজিয়েছে, ঠিক আছে। দেখো তো দেখো ওই দিকটা দেখাই তোমাদেরকে। দেখছো দেখো আর্ট করছে, খুব সুন্দর জায়গা, দু দুদিকেই হচ্ছে, দেখো এদিকেও হচ্ছে লরি, এদিকেও সুন্দর লরি হচ্ছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে তোমাদের সাথে লরি আমি শেয়ার করলাম, ঠিক আছে। এখানে এটা এটা নর্থ বেঙ্গলিদের হয়, ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ দেখো ঢোলক বাইরা ঢোলক বাজাচ্ছে, দেখো খুব সুন্দর। আর এদিকে দেখো, চলো তাহলে এটা হচ্ছে পাঞ্জাবি ডান্স, ঠিক আছে। তো চলো বেশি কিছু আর বলবো না, কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই, সবাইকে good night, sweet dream, love you, tata. সবাই ভালো থেকো, সবাইকে হ্যাপি লরি, হ্যাপি মকর সংক্রান্তি।